নির্বাচনী সভার সম্মানিত সভাপতি, সম্মানিত আমার দল বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সাবেক উপজেলা চেয়ারম্যান সহ মাধবপুর উপজেলার বিভিন্ন এলাকা থেকে বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং প্রতিটি গ্রাম, ওয়ার্ড না, প্রতিটি গ্রাম থেকে আগত আমার প্রাণ প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই পরম করুণাময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। দীর্ঘদিন পর, 17 বছর পর আমার সুযোগ হয়েছে বিএনপির মনোনয়ন প্রার্থী হিসাবে বুল্লাবাসীর কাছে উপস্থিত হওয়া। বুল্লাবাসীর সম্পর্ক ইতিমধ্যে আমাদের পরিবার এবং ব্যক্তিগতভাবে আমার সম্পর্ক আমার পূর্ববর্তী বক্তারা আপনাদের সামনে উপস্থাপন করেছে। আমি এই ব্যাপারে কিছু বলতে চাই না। আমি আগামী সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে ইনশাল্লাহ অংশ নিব। এই এখানে মঞ্চে যারা উপবিষ্ট নেতৃবৃন্দ যারা আছেন, মাধবপুর উপজেলার মাথা বললে মাধবপুর উপজেলার সব নেতৃবৃন্দ বিএনপির এখানে উপস্থিত। আমার নির্বাচনের শখ ছিল না, প্রয়োজন ছিল না। আমার ইচ্ছার বিরুদ্ধে শুধু জনগণের দাবির প্রতি সম্মান প্রদর্শন করে আমি নির্বাচনে অংশ নিতে সম্মত হয়েছি। আমার একটা শর্ত ছিল, শর্ত ছিল এটাই, বিএনপি করলাম সারা জীবন, কেউ বলে 35 বছর, কেউ বলে আরো কিছু, আসলে 38 বছর, প্রায় 40 বছরের কাছাকাছি জীবন থেকে। আপনারা বলেন, আমার চেহারা তো আমি দেখি না, আপনারা অনেকেই বলেন আমি বুড়ো হয়ে গেছি। আমি মনে করি 38 বছর যেভাবে আসছিলাম বুল্লাতে 38 বছর আগে, সেই যুবকের মতো আমি আপনাদের সামনে কথা বলছি। আমার ইচ্ছা ছিল না, কিন্তু আপনাদের দাবির কাছে আমি সম্মান প্রদর্শন করে আমার মাথা নত স্বীকার করতে হয়েছে। আমি নির্বাচন অংশে এক শর্ত একটা ছিল, এই যে উপস্থিত নেতৃবৃন্দ, তাদের কাছে আমার কাজ আমি করব আর আপনাদের কাজ, তোমাদের কাজ তোমরা করবে। আমার কাজ কি? আমি দল করি বিএনপি, বিএনপির মার্কা ধানের শীষ আমার আনতে হবে জনাব তারেক রহমান বেগম খালেদা থেকে।
আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় আমাকে তারা আগামী সংসদ নির্বাচনে মাধবপুর চুনারুঘাট নির্বাচনী এলাকা হইতে মনোনীত প্রার্থী হিসাবে ইতিমধ্যেই প্রায় 24 ঘন্টা আগে ঘোষণা করেছে। আমার মনে হয় এটার মধ্যে আর কোনো ভেজাল নাই। কাজেই আমার কাজ আমি করেছি, এখন আপনাদের কাজ আপনারা করেন। আমার তো আজকে পূজা আসার কথা ছিল না, কিন্তু আজকে বাধ্য হলাম একটা কারণে। দায়িত্ব তো ওনাদের, ওনারা কাজ করবেন, এলাকার থেকে মানুষের ভোট আনবেন, এলাকাবাসীকে আমার দাওয়াত পৌঁছাবেন। আমি আসছি শুধু একটা কারণে, মোল্লা রাজনীতির প্রথম জীবন থেকেই, আর যে ভুল হবে আমার জীবন থেকে, আমার বড় ভাই কায়সার সাহেব এরও ভুল, আমার আব্বা আম্মা রুস্তম সাহেবের আমল থেকে এই রাজনীতি আরম্ভ হয়েছে। দেখে বুল্লা আমাদের দ্বিতীয় বাড়িতে বলে যে বুল্লা আমাদের ঘাঁটি, সব দিক থেকে ঘাঁটি। গর্ব করে বলতে পারি, আমার জীবনে, আমার ভাইয়ের জীবনে, আমার আব্বার জীবনে কোনোদিন বুল্লার ভোটের মাধ্যমে দ্বিতীয় হই নাই। বুল্লাবাসী আমাদের অত্যন্ত প্রাণ, প্রিয় মানুষ, আমাদের এক কথায় প্রাণ, রাজনৈতিক প্রাণ। কাজেই মনে করলাম নির্বাচনে অংশ নিয়েছি, আমি অন্তত বুল্লাবাসীর কাছে প্রথম যে নির্বাচনের অংশ নেওয়ার দোয়াটা ওনাদের কাছ থেকে নিয়ে আসি, সেই মন মানসিকতা নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। শুধু আপনার দোয়া নেওয়ার জন্য, ভালোবাসা নেওয়ার জন্য। আপনার দোয়া করে দিবেন যাতে সুষ্ঠুভাবে নির্বাচনী প্রচার চালাই যেতে পারি এবং নির্বাচনে বিজয়ী হইতে পারি। নির্বাচনের করার উদ্দেশ্য, আমার কোনো জীবনে কোনো চাহিদা নাই, কোনো প্রয়োজনও নাই, কিন্তু সারাটা জীবন যদিও থাকি এখন ঢাকায়, বাড়ি আমার গ্রামে, জন্ম আমার গ্রামে, গ্রামের লোকের সঙ্গে আমার সম্পর্ক, গ্রামের লোকের সঙ্গে আমার সমাজ, গ্রামের লোককে মুহূর্তে বলতে পারি না। আমি মনে করি এই মুহূর্তে যদি আমি হাল ছেড়ে দেই, হয়তো আমাদের এলাকার চুনারুঘাট, মাধবপুর, বিশেষ করে মাধবপুর অবহেলিত গত 15 থেকে 17 বছর যাবত। কাজেই আমার যখন সুযোগ আছে, সুযোগটা কাজে লাগাই, আর বিন্দু মাত্র উপকার যদি করতে পারি, তাহলে অদূর ভবিষ্যতে হয়তো মানুষ উপকৃত হবে। যেদিন থাকবো না, মানুষ শ্রদ্ধার সহিত স্মরণ করবে। আমাকে আমার চেহারা দেখে নমিনেশন দেয় নাই, আমার যোগ্যতা, কর্মক্ষমতা, আমার জনপ্রিয়তা দেখে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান। অনেকে অনেক কিছু বলতে পারে, দুঃসাহস হতে পারে। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলি, আমার ওনাদের কাছে চাওয়া ছাড়া দ্বিতীয় কোনো তদবির আর করি নাই, কোনো তদবির করি নাই। শুধু বলছি আমি একজন প্রার্থী, আমার নমিনেশন আমি চাই, এটা ছাড়া আমি আর দ্বিতীয় কোনো তদবির করি নাই। অনেকে অনেক রং লাগায় কথা বলতে পারে, আমি নাই বললাম।
আপনাদের দোয়াতে ওনারা আমাকে নমিনেশন দিচ্ছেন। আমার মেধা, আমার যোগ্যতা, আমার কর্মক্ষমতা, আমার সততা, আমার জনপ্রিয়তা দেখে আমাকে দিয়েছেন। দলের স্বার্থ রক্ষা করে, জনগণের স্বার্থ রক্ষা করেছেন, এলাকার উন্নয়নের জন্য। কাজেই কেউ যদি বলে আবুল তাবুল, অন্ততপক্ষে এগুলি আপনারা কোনো রকম কর্ণপাত করবেন না। বিএনপির অনেক দুর্দিন গেছে, আপনারা যে উপস্থিত আছেন সবাই বিএনপির সমর্থক, বিএনপির কর্মী, বিএনপির নেতা। 15-16টা বছর, 17টা বছর অনেক কষ্ট করছেন সবাই। বেগম খালেদা জিয়াও এই বয়সে কারাগারে ছিলেন অনেক বছর। উনি বৃদ্ধ হয়ে গেছেন, অচল হয়ে গেছেন এই জেলে থাকতে থাকতে। তারেক রহমান সাহেব 17 বছর উনি দেশের থেকে, দেশের বাইরে আছেন, আসতে পারেন না। আমরাও পরিবার ভাবে, বসেন, বসেন ভাই, আমরাও পারিবারিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু বিএনপি থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করতে পারে নাই। অনেক জুলুম, নির্যাতন, স্টিম রোলার আমাদের পরিবারের উপর চালাইছে, যেমন আমার এলাকাবাসী কর্মীদের উপর চালাইছে, আমাদেরকে বাদ দেয় নাই। আমার ভাই কায়সার সাহেবকে ষড়যন্ত্রমূলক মামলা করে ওনার অকাল মৃত্যু হচ্ছে জেলের ভিতরে। শেষ পর্যন্ত ওনাকে দাফন জানাজার পথে দেওয়া হয় নাই। দুঃখ কষ্ট কত বলবো। শাহজাহান সাহেব, আপনাদের বারবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান, আপনারা সৎ ব্যক্তি, যোগ্য ব্যক্তি, কর্মের ব্যক্তি, জনদরদী ব্যক্তি হিসাবে ওকে বারবার নির্বাচিত করেন, কিন্তু ওনাকে বিনা কারণে, দোষ একটাই, কারণ একটাই, স্বাধীনতার ঘোষক বলতে শহীদ জিয়াকে। এই অপরাধে ওনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা করলো। আমার ব্যবসা বাণিজ্য নষ্ট করার চেষ্টা করছে। আমার ছেলেরা নির্দোষ, নিরীহ, মাসুম, ওরা বিদেশ থেকে লেখাপড়া করে দেশে আসছে। দেশের আমার পরামর্শে, পরিবারের পরামর্শে, নির্দেশে কর্মসংস্থান সৃষ্টি করছে বেকারত্ব দূর করার জন্য। তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করবার চেষ্টা করছে বারবার। যাই হোক, কৌশল অবলম্বন করছি, আপনাদের দোয়ায় এখন পর্যন্ত সম্মানের সহিত বেঁচে আছি। দিন শেষ, ওই দিন চলে গেছে। হাসিনা, তোমার কি পরিণতি হয়েছে? তোমরা আমার ভাইয়ের জানাজা তোমরা পড়তে দেও না ভালো করে, তোমার জানাজা বাংলার মাটিতে হবে না, ইনশাআল্লাহ। বেগম খালেদা জিয়াকে অসুস্থ অবস্থায় জেলের ভিতরে রাখা হবে ইনশাআল্লাহ। তারেক রহমান সাহেব এরপরে প্রধানমন্ত্রী হবেন। কাজেই আমাদের এখন সুসময়, ঘাবড়াবার কোনো কারণ নাই, মনে উৎসাহ রাখবেন। আমাদের সুদিন আসতেছে সামনে।
আমাদের দেশের মধ্যে এখন অনেক বিশৃঙ্খলা, অনেক কিছু আছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি না, অনেক বিশৃঙ্খলা, কারণ সেখানে সরকার নাই, নির্বাচিত জনগণের প্রতিনিধি সরকার নাই, আমাদের নির্বাচন প্রতিনিধি নাই, এমপি নাই, মন্ত্রী নাই, উপজেলা চেয়ারম্যান, কিছুই নাই। কাজেই একটা নির্বাচন হওয়া দরকার। নির্বাচিত প্রতিনিধি থাকে, নির্বাচিত সরকার যদি থাকে, দেশের উন্নয়ন হবে, দেশের উৎপাদন হবে, দেশের সমস্যার সমাধান হবে, মানুষের সুখ হবে, শান্তি হবে, উন্নয়ন হবে, সঙ্গে সঙ্গে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। এই জন্য নির্বাচন ইনশাআল্লাহ। এই যে সরকার আছেন, বর্তমান সরকার, ডাক্তার ইউনূসের সরকার, এই ইলেকশন আগামী বছরের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে নির্বাচন হবে। নির্বাচন আপনারা প্রস্তুত? কিভাবে প্রস্তুত? ফয়সল সাহেবকে মনোনয়ন দেওয়া প্রস্তুত? এটাই হয়ে যাবে। তারেক রহমান সাহেব কি বলছেন? তারেক রহমান সাহেব বলছেন, মনোনয়নে ভোট দিবে না, মার্কায় ভোট দিবে না। ভোট পেতে হলে জনগণের কাছে যাইতে হবে, জনপ্রিয়তা নিতে হবে, মানুষের মন জয় করতে হবে, মানুষের চাইতে হবে, ঘরে ঘরে হাঁটতে হবে। আপনারা রাজি আছেন ঘরে ঘরে যেতে? প্রত্যেক এদিকে হাত উঠাই ভাই, রাজি আছেন? আমি আপনাদের কাছে এতটুকু সাহায্য চাই, সহযোগিতা চাই। আপনারা এখন আমার বক্তব্য শুনেন, এই নির্বাচন আমার, আমি এমপি মন্ত্রী না হয়েও আপনাদের এলাকার যদি কিছু আমি করে থাকি, আপনাদের মনে থাকার কথা, যে রাস্তায় আসলাম, রাস্তায় আসছি, আনন্দে বুকটা ভরে গেছে। কি বললা দেখলাম, মামার বাড়ি গুনিয়ারা ছিল, ছোটবেলা নৌকা দিয়ে দিয়ে গেছি, দেখছি রাস্তায় কি জিনিস ছিল না, নৌকা দিয়ে গেছি, নৌকা ছিল না, আর ফেরত আসছি। এখন গাড়ি দিয়ে আসছি, কত আনন্দ ফুর্তি লাগছে। এরকম মোল্লা অনেক কিছু করেছি।